এই ঈদে সবার চেয়ে আলাদা ও স্টাইলিশ হতে চান? এবার ঈদে সবার নজর থাকবে আপনার স্মার্ট লুকে। কারণ তো একটাই, Civies নিয়ে এসেছে ঈদ স্পেশাল এক্সক্লুসিভ নজরকাড়া সব ডিজাইনের পাঞ্জাবি। সিভিসের পাঞ্জাবি সেরা, এর কারণ আমাদের পাঞ্জাবিগুলো নিজস্ব ডিজাইনে তৈরি করা এবং শুধু সিভিসে পেয়ে যাচ্ছেন এই এক্সক্লুসিভ ডিজাইনের পাঞ্জাবিগুলো। প্রিমিয়াম এমব্রয়ডারি, নিখুঁত কারুকাজের কাজ, যা আপনাকে দিবে এক রাজকীয় লুক। আমাদের এই পাঞ্জাবিগুলো স্লিম ফিট, যা আপনাকে আরও স্টাইলিশ দেখাবে। আমাদের প্রিমিয়াম পাঞ্জাবিগুলোতে ব্যবহার করা হয়েছে জ্যাকার্ড ফেব্রিক এবং এই পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন কাফ হাতায়। এবং আমাদের যে রেগুলার পাঞ্জাবি রয়েছে, রেগুলার পাঞ্জাবিতে ব্যবহার করা হয়েছে রোলেক্স কটন এবং এই পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন কাফ হাতায় এবং গোল হাতায়। আমাদের প্রত্যেকটি পাঞ্জাবিতে ব্যবহার করা হয়েছে snap button, glass coated premium finishing, যা আপনাকে দিবে লাক্সারি ফিল। আমাদের রেগুলার পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন ষাটটি কালারে এবং প্রিমিয়াম পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন পাঁচটি কালারে। সাইজ পাবেন স্মল, মিডিয়াম, লার্জ এবং এক্সট্রা লার্জ। স্টাইল, কমফোর্ট ও ভেরিয়েশন সব কিছু একসাথে। আপনি আপনার পছন্দ অনুযায়ী পারফেক্ট কালার বেছে নিতে পারবেন। স্পেশাল ঈদ অফারে আমাদের রেগুলার গোল হাতা পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকায়, কাফ হাতা থাকছে পনেরোশো নিরানব্বই টাকা এবং প্রিমিয়াম পাঞ্জাবিগুলো পাচ্ছেন মাত্র উনিশশো নিরানব্বই টাকায়। আপনি কিন্তু চাইলে আপনার নিজের জন্য অথবা আপনার প্রিয়জনের জন্য এই পাঞ্জাবিগুলো গিফট হিসেবে দিতে পারবেন, যা আপনারা পেয়ে যাবেন এরকম একটি প্রিমিয়াম বক্সে। আমাদের স্টক কিন্তু সীমিত, তাই দেরি না করে অর্ডার করুন এখনই। অর্ডার করতে আমাদের নিচের দেওয়া সেন্ড মেসেজ অপশনে ক্লিক করে মেসেজ করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ঈদের নিজের স্টাইলকে নতুন রূপ দিন Civies এক্সক্লুসিভ পাঞ্জাবির সাথে।